Welcome friends, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে সত্যিই কি AEPS ব্যবসা ক্লোজ হয়ে যাবে? হ্যাঁ বন্ধুরা, মানে প্রচুর মানুষ প্রত্যেক দিনই আমাকে ফোন করে বলেন, আর দাদা কি হবে এই ব্যবসা করে, ব্যবসা তো পুরো ক্লোজ, টাকা পয়সা নেই। সত্যিই কি তাই? মার্কেট কি বলছে, NPCI কি ভাবছে এবং তার সাথে সাথে রিজার্ভ ব্যাংক তথা সেন্ট্রাল গভর্নমেন্ট বা কি ভাবছে, সেটা একটুখানি এই ভিডিওতে আমরা স্টাডি করব। তার সাথে সাথে L one device যে csc থেকে ইউসিএল চলে, সেক্ষেত্রে কি তাদের ক্ষেত্রে প্রয়োজন, বা আধারের যে বড় বড় ডিভাইস থাকে সেক্ষেত্রে কি L one device কার্যকরী, এটাও জানবো আজকের এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা শুরু করি আজকের এই ভিডিওটা।
Can I dive deep into the darkness in your heart?
প্রথম বলবো যে L one device যদি আপনার এই মুহূর্তে দরকার থাকে তাহলে আপনি অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। মন্ত্রা ডিভাইস বা মরফো ডিভাইস এবং আইরিশ ডিভাইস, তার সাথে সাথে স্টারটেক ডিভাইস L one অবশ্যই আপনি যদি নিতে চান, পুরো অল ইন্ডিয়া বেসিস ডেলিভারি রয়েছে, ফ্রি অফ কস্ট এবং সস্তা রেটে আপনি পেয়ে যাবেন। সাথে দু বছর বা তিন বছরের আরডি সার্ভিস আপনি ফ্রি অফ কস্ট পাবেন। এবারে বলি যে NPCI কি ভাবছে, সাইবার ক্যাফেগুলো কি তাহলে আবার গুছিয়ে যাবে, প্যাক আপ হয়ে যাবে? না। প্রথম বলি এল জিরোকে বন্ধ করে এল ওয়ান নিয়ে আসা হচ্ছে। আচ্ছা, একটা এল ওয়ান ডিভাইসের আপনি যেখান থেকেই পারচেজ করুন না কেন, মোটামুটি মন্ত্রা যদি হয় তিন হাজার টাকা, আর যদি মরফো হয় চার হাজার টাকা কাছাকাছি। আবার প্রত্যেক বছরে তার আরডি সার্ভিস রিচার্জ করতে হবে। সরকার আপনাকে এই টাকাটা ইনভেস্টমেন্ট করাচ্ছে, এল জিরোকে বন্ধ করে দিয়েছে। আপনি হয়তো এক বছর আগে এল জিরো কিনেছেন, সেটাকেও বন্ধ করে দিচ্ছে সরকার, দিয়ে আপনাকে বলছে L one device কিনুন। ব্যবসা যদি করতে হয় তাহলে L one device আপনাকে কিনতে হবে। এবার এর ঠিক উল্টো পাশে যেটা রয়েছে, তাহলে সরকার কি আদৌ বন্ধ করে দেওয়ার কথা ভাবছে? এখান থেকেই তো আপনার পুরো সিনারিও পরিষ্কার হয়ে যাবে। এবারে এখানে আবার কিছু মানুষজন বলে থাকেন যে ব্যবসা করতে তো পারছি না, তার কারণ বিভিন্ন ধরনের রেস্ট্রিকশান রয়েছে। এই পিএসএ তুলতে গেলে চার্জ দিতে হচ্ছে কোথাও কোথাও, কোনো কোনো ব্যাংকের ক্ষেত্রে রেস্ট্রিকশান, আইসিআইসির ক্ষেত্রে বিভিন্ন রেস্ট্রিকশান লাগিয়ে দেওয়া রয়েছে, ফিনো এনএসডিএল অনবোর্ডিং হচ্ছে না, তার সাথে সাথে আরও অনেক সমস্যা রয়েছে। এসবিআই উইথড্রল করতে গেলে সাসপেক্টেড ফ্রড দেখাচ্ছে, ব্যাংক অফ বরোদাতেও সেম সাসপেক্টেড ফ্রড দেখায়। তাহলে ব্যবসা করতে কোথায় পারছি দাদা, ব্যবসা তো করতেই পারছি না। আপনার কথাও ঠিক। এতদিন পর্যন্ত এই যে বিধিনিষেধগুলো আপনার উপরে চাপানো হয়েছে ডিউ টু ফ্রড অ্যাক্টিভিটি, সেটা এবার ধীরে ধীরে আগামী জুলাই মাস থেকে কিন্তু বেশ কিছু বিধিনিষেধ উঠতে চলেছে বন্ধুরা।
সরকার প্রথমে দেখতে চাইছে যে এই নতুন বিধিনিষেধগুলো চাপানোর ফলে ফ্রড অ্যাক্টিভিটি কতটা কমে। এবং আপনি জানেন যে প্রত্যেক তিন মাস অন্তর যে রিপোর্ট আসে সেই রিপোর্টে দেখা যাচ্ছে ফ্রড অ্যাক্টিভিটি আগের থেকে অনেকাংশে কমেছে। এবং এই অনুযায়ী গভর্নমেন্ট এবার শেষ যে পদক্ষেপ এবং ইউআইডিএআই যে পদক্ষেপটা নিয়েছে এল ওয়ানকে ম্যান্ডেটারি করে দেওয়া, এটা করার ফলে ফ্রড অ্যাক্টিভিটি আরও কমে যাবে। এবং এবারে গভর্নমেন্ট কিন্তু এই AEPS ব্যবসা বা ক্যাফে বিজনেস বা মানি ট্রান্সফার এই ধরনের যে বিজনেসকে একটা নির্দিষ্ট সীমাবদ্ধতার মধ্যে রাখতে চাইছে, যেখানে হুট করে কেউ এন্ট্রি করতে পারবে না, হুট করে কেউ ফ্রডও করতে পারবে না, আবার হুট করে লোকের টাকা তুলে নিয়ে কেউ পালিয়েও যেতে পারবে না। ঠিক আছে, অর্থাৎ দিনের শেষে আপনাকে পরিষ্কার ভাষায় বলছি, AEPS ব্যবসা, ডিএমটি ব্যবসা বন্ধ হবে না। আর যদি আপনি এই ব্যবসা এখনও বাড়িতে বসে করতে চান তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। One of the best A E P S I D আপনি আমাদের থেকে নিতে পারেন, যেখানে আপনার জন্য রয়েছে সবচেয়ে কম খরচে ডিএমটি করার ফ্যাসিলিটি, সবচেয়ে বেস্ট রিচার্জ করার ফ্যাসিলিটি এবং সিএমএস এর ফ্যাসিলিটি, তার সাথে সাথে লোন বিল পেমেন্ট এবং ক্রেডিট কার্ড বিল পেমেন্টেরও ফ্যাসিলিটি আপনি এখান থেকে পাবেন। ঠিক আছে, তো চাইলে আপনি আমাদের সাথে জয়েন করতে পারেন, সমাধান ওয়েবের সাথে কাজ করতে পারেন। এবারে বন্ধুরা পরের অংশে আমরা একটু চলে যাব, কারণ এই পর্যায়ে বিজনেস কিন্তু কমছে না। Total every month N P C I related যে ট্রানজ্যাকশন ভলিউম হয় সেটা কিন্তু একই জায়গাতে রয়েছে। হ্যাঁ, ইনকামটা ডিভাইড হয়েছে, প্রচুর মানুষ এই ফিল্ডে এসছেন। দেখুন পপুলেশন বেড়েছে, ফিল্ডে একই ফিল্ডে প্রচুর মানুষ আসবেন। আজকে ডেটে সব বিজনেসে কম্পিটিশান রয়েছে, এমনটা নয় যে শুধু এখানে রয়েছে, সমস্ত বিজনেসে কম্পিটিশান কিন্তু রয়েছে। এবারে যে অংশটাতে যাব সেটা হচ্ছে ইউসিএল এর ক্ষেত্রে কি তাহলে এল ওয়ান ম্যান্ডেটারি হচ্ছে? হ্যাঁ বন্ধুরা, ইউসিএল এর ক্ষেত্রেও কিন্তু এল ওয়ান ডিভাইস আগামী দিনে ম্যান্ডেটারি হতে চলেছে। ব্যাংক সিএসপির ক্ষেত্রে অলরেডি এল ওয়ান ডিভাইসকে ম্যান্ডেটারি করে দেওয়া হয়েছে এবং ব্যাংক সিএসপিরা এল ওয়ান ডিভাইস কিনে তাদের হেড অফিসের ডিটেলস পাঠাতে হচ্ছে সেটাকে সিরিয়াল নাম্বারকে রেজিস্টার করার জন্য। ঠিক সেরকমই আগামী দিনে ইউসিএল এর ক্ষেত্রেও একই জিনিস ঘটবে, ডিভাইস কিনে ডিভাইসের সিরিয়াল নম্বর হয়তোবা আপনাকে ইউআইডিএআই অফিসে পাঠাতে হবে বা আপনি যেখান থেকে ইউসিএল নিয়েছেন তাদের কাছেও পাঠাতে হতে পারে। এবং এক্ষেত্রে ধীরে ধীরে ইউসিএল এর ক্ষেত্রেও এল ওয়ান ডিভাইসকে ম্যান্ডেটারি করে দেওয়া হচ্ছে। এবার যেটা প্রশ্ন আসে যে আধারের যে বড় বড় ডিভাইস রয়েছে, যেটা একদম ফাইভ ফিঙ্গার, যেটা পাঁচ আঙুলের ফিঙ্গার, সেগুলোর ক্ষেত্রে কি বা পাঁচ আঙুলের বা দুটো আইরিশ একসঙ্গে যেখানে ক্যাপচার হয়, বড় বড় আইরিশ ডিভাইস যার কস্ট প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা, সেটার ক্ষেত্রে কি কোনো চেঞ্জেস আসছে?
যারা আধার ব্যাংকে করেন বা অন্য কোথাও বসে করেন, এক্ষেত্রে কিন্তু এখনও পর্যন্ত কোনো পরিবর্তনের অর্ডার আসেনি। এর কারণ রয়েছে, এই ডিভাইসে বা আধার কার্ড করতে গেলে যে হাতের ছাপ দিতে হয় সেটা কিন্তু লাইভ ডিটেকশন হয় এবং তার সাথে সাথে ফেস অলরেডি ক্যাপচার করা হয় এবং তার সাথে সাথে পুরো প্রক্রিয়াটার একটা সিসিটিভি ফুটেজ কিন্তু থাকে। তাই এক্ষেত্রে আপাতত ওই যে বিগ বড় ধরনের যে ডিভাইস রয়েছে আধারের ক্ষেত্রে, সেই ডিভাইসগুলো কিন্তু এখন চেঞ্জ হচ্ছে না আপাতত। আমার কাছে তো কোনো ইনফরমেশান এখনও পর্যন্ত নেই। আপনার কাছে যদি এরকম কোনো ইনফরমেশান এসে থাকে তাহলে অবশ্যই জানাতে পারেন। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আপনার ডিভাইসের কোনো দরকার থাকে তাহলে অবশ্যই আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আর দিনের শেষে বলবো, আমরা চল্লিশকে হতে চাই, তার জন্য বন্ধুদের সঙ্গে শেয়ারও করতে পারেন। নমস্কার।